এরা আপনাদেরকে প্রত্যেকে চিনতেন যে চাকমা মারমা কিংবা ত্রিপুরা আর এদিকে সমতল যদি হয় সাঁওতাল গারো হাজং ওদেরকে চিনতেন এই যে এর জাতির বাইরে পাশাপাশি বাঙালি আছে এই যে তিন চারটা জাতির বাইরে বাংলাদেশে আরো যে পঞ্চাশটা জাতিসত্তা আছে এটা আপনারা কেউ চিনতেন না চিনতেন কি চিনতেন না তাহলে চেনায়নি কেন এই তিপ্পান্ন বছরে অনেক সরকার এসেছে বিএনপি এসেছে জামা কি বলে আওয়ামী এসেছে ক্ষমতায় চেষ্টা বলি আমার আমার জাতির নাম হচ্ছে শাক জাতি শাক জাতির নাম কি আপনার গুগলে সার্চ করেন সাক্য বংশের ইতিহাস তাহলে গুগলে আপনি আমার ইতিহাস খুঁজে পাবেন কিন্তু আমি বাংলাদেশে একমাত্র বান্দবন জেলার নয় শিল্প উপজেলার ছয় হাজার জাতির বসবাস আমরা এরকম আমার মতো আরো অনেক আছে খিয়াং আছে বম আছে হাজম আছে লুসাই আছে ত্রিপুরা আছে গারো আছে মুরো আছে অনেক জাতি আছে আমার এ পারে কিন্তু আমার এই পাহাড়ে যে উনিশশো সাত সালের দোসরা ডিসেম্বর যে চুক্তি করা হয়েছে এই চুক্তিতে পাঁচটা জাতির নাম উল্লেখ করা হয়েছে প্রথমত চাকমা এরপরে মারমা ত্রিপুরা এরপরে হচ্ছে আপনার মৃ এবং টংচঙ্গা জাতি পাঁচটা জাতির নাম উল্লেখ করা হয়েছে এই পাঁচটা জাতির বাইরে আরও সাতটা জাতি আছে এর মধ্যে সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে বাঙালি জাতি বাঙালি জাতিকে বলা হয়েছে অ উপজাতি এবং বাঙালি জাতির বাইরে অন্যান্য জাতি গুলোকে এক নামে পরিচয় দেওয়া হয়েছে ওরা উপজাতি কারণ ভাই আমরা তো উপজাতি না তাহলে এই যে এই ধরনের বিভাজন করে আমাদেরকে যে আলাদা করে রাখা হয়েছে একমাত্র এটাই দায়ী আমার এই পাহাড়ে অশান্তির কারণ আমি বলি যে আমার এই পাহাড়কে যদি শান্ত করতে শান্ত করতে চায় শৃঙ্খলা আনতে চায় সুইজারল্যান্ড কিংবা কাশ্মীর কিংবা যদি গড়ে তুলতে চাই তাহলে আমি মনে করি যে আমাদের মধ্যে যে জাতিতে জাতিতে ভেদাভেদ রয়েছে এই যে আপনার চাকমা বলে চিনেন চাকমা ছাড়া অন্য কাউকে চিনেন না এই যে চাকমার একচ্ছত্র আধিপত্য এই পাহাড়ে এটা এই পাহাড়ের যে সমস্ত জাতিগোষ্ঠী আছে ওরা মানতে পারছে না মানতে পারছে না বলে আগে ছিল শান্তি বাহিনী এখন শান্তি বাহিনীর পাশাপাশি আরো অনেক বাহিনী তৈরি হয়ে গেছে এখন ছয় থেকে সাতটা বাহিনী আছে এখন পাহাড়ে কেন দোসর ডিসেম্বর সাতানব্বই সালে তো চুক্তি হয়ে গেছে তাহলে তো শান্তি আসার কথা নামেই ছিল শান্তি চুক্তি তাহলে শান্তি চুক্তি হওয়ার পরে এত অশান্তি হচ্ছে কেন এই অশান্তি হওয়ার একমাত্র কারণ এই যে জাতিতে জাতিতে ভেদাভেদ সকল জাতিকে এখানে প্রায়োরিটি দেওয়া হয় নাই এই কারণে এই সুযোগটা নিয়ে আমার পার্শ্ববর্তী দেশ ভারত আমাদেরকে ইন্ধন দিচ্ছে আমাদেরকে পেট্রোনাইজ করছে আমাদেরকে ফুসলিয়ে আপনার অস্ত্র ধরার জন্য বাধ্য করছে এখন আপনারা সকলে জানেন পাহাড় পানির অশান্তি পাহাড়ে জাতি পাহাড়ে যারা আছে ওরা নাকি সন্ত্রাসী এরা মানুষের মাংসকে নানা মানে নেগেটিভ এই সমতলে ভাইদের কাছে আছে এখন আমি আপনাদের কাছে এই যে মিডিয়ার মাধ্যমে আমি বলতে চাই আমার এই পাহাড় থেকে চাকমা নামক জাতি যে একছত্রভাবে এই যে সমতলে যেমন ফেসিস হাসিনা একচ্ছত্র আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে না ওরা আধিপত্য রেখেছে আমার এই পাহাড়েও চাকমা জাতিরা অন্যান্য জাতিসত্ত্বগুলোর উপরে একচ্ছত্র আধিপত্য বিশ্বাস করে রেখেছে যার কারণে এই একচ্ছত্র আধিপত্য মানতে চাচ্ছে না কিন্তু অস্ত্রের মুখে পরে অস্ত্রের ভয়ে ওরা আওয়াজ করছে না ওরা শব্দ করছে না যারা ওদের বিরুদ্ধে করছে ওদের বিপক্ষে কথা বলছে ওদের কণ্ঠরোট করছে কণ্ঠরূপ সাইবার সাইবার বোলিং করছে আর সাইবার বলিং বলেন হেনস্থা করে যখন পাচ্ছে না ওদেরকে প্রাণ নাশ করছে এই যে এই ধরনের হাজার হাজার মানে মেধাবী শিক্ষার্থী এই তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে জীবন জীবন দিতে হয়েছে আমি চাই আমার এই পাহাড় থেকে দ্বিতীয় কোনো ভাই জীবন দিতে না হয় মতো দ্বিতীয় কোনো মা তার বাবাকে তার সন্তান যাতে করে হারানোর দায়ে তার যাতে শোকাহত হতে না হয় আমি এটা চাই আমি চাই দুই হাজার বিপ্লবের সরকার বিগত সরকারগুলো এগুলো নিয়ে কেউ কাজ করেনি আমি চাই যাতে করে আমার এই সরকার চব্বিশের বিপর্ব সরকার এটা নিয়ে কাজ করবে সন্তুল আর পন্থী যে এস অনেক নেতা পাহাড় এই যে ভারতে বসে ওরা সরাসরি আপনার ওরা প্রেস ব্রিফিং দেয় ওরা দিল্লির হস্তক্ষেপ চায় আমার এই পাহাড়কে দখল নেওয়ার জন্য কেন ভাই তোমরা কি বাংলাদেশি না আমার সবাই তো বাংলাদেশি তাহলে দিল্লির হস্তক্ষেপ চায় বলবে না আমি হস্তক্ষেপ চাইবো সরকারের কাছে আমি দাবি জানাবো সরকারের কাছে সরকারের কাছে দাবি না জানিয়ে কেন আমি দিল্লির সরকারের কাছে মোদির কাছে আমি কোনো সরকারের দাবি জানাবো দাবি জানাচ্ছে এই কারণেই এরা এই দেশকে ধারণ করে না সবাইকে বলছি না আমি চাকমা জাতি সবাই না যারা কিনা না উগ্র আপনার এই যে পণ্ঠী ভারতের টামিদারি করে বেড়ায় ওরাই এই বাংলাদেশকে ধারণ করে না আমি আরেকটা তথ্য বলি সন্তু মা সন্তু তাকে নিয়ে কেউ কথা বলতে ভয় পায় আমি দুই সালে একটা ভিডিও দিয়েছিলাম এক রাতে দেড় মিলিয়ন ভিউ হয়েছিল কেন হয়েছিল তাদের না বলা কথা আমি বলেছি তাদের হয়ে এখন আমাকে এলাকায় যেতে দেয় নেয় দীর্ঘদিন ধরে এখন আমাকে এলাকায় যেতে দিয়েছিল ঠেক দেয় আমাকে আমার প্রাণ নাশীয় হুমকি দেয় সমতুলনার আমার কার্ড ছিল না ভারত প্রেসার দিয়ে শেখ হাসিনাকে আপনার চাপ দিয়ে আপনার বাংলাদেশের আইডিকার। ভোটার আইডি কার্ড নেওয়ার জন্য বাধ্য করেছিল সন্তুল আমাকে এই দুই সালে বাইশ কি তেইশ সালে সে বাংলাদেশের নাগরিক হয়েছে তাহলে দীর্ঘদিন ধরে সে এই যে ঢাকা ঢাকায় বেলবে মন্ত্রী পাড়ায় আপনারা সকলে জানেন পার্বত্য কমপ্লেক্স আছে এই কমপ্লেক্সে তার জন্য স্পেশাল একটা মন্ত্রী পদমর্যাদা দিয়ে তাকে চেয়ার দেওয়ার দরকারটা কি ছিল ভাই সে তো বাংলাদেশের নাগরিক না তাহলে কোন বলে সে এই চেয়ারে এতদিন ছিল আমার জানা নেই এখন সে বহাল টপিওতে আছে এই কথাগুলো বলতে গেলে আমাদেরকে হেনস্থা করে সাইবার বোলিং করে আমাদেরকে প্রাণের হুমকি দেয় ইভেন আমাকে খুঁজে না পেলে থেকে গিয়ে মানে ট্রেক দিয়ে আসে এ ধরনের মানে এই যে এই জায়গাগুলো থেকে আমি আমার পাহাড়কে বের রাখতে চাই আপনারা সকলেই আমাদের পাশে থাকেন